মধ্যমগ্রাম ইয়ং রিক্রিয়েশন ক্লাব, এই ক্লাবের নাম আর বলার প্রয়োজন নেই, কারণ সবাই চেনে। সুভাষ ময়দানে অবস্থিত, মানে সেখানেই তাদের সমস্ত কার্যকলাপ হয়। পুরো কালী পুজো আমরা দেখেছিলাম ইয়ং রিক্রিয়েশনের ক্লাবের সে দুর্দান্ত পুজো, এবং সেই ক্লাবের পক্ষ থেকে এবার এই যে প্রমা ট্রাভেলস, এই গাড়িতে করে কিন্তু একটা দারুণ ট্যুর তারা করছে পুরুলিয়া। পুরুলিয়া ট্যুর হচ্ছে, সমস্ত মেম্বাররা উপস্থিত আছে এখানে, আর বাসের ভেতরে আরও আছে। সেখানে ইনভাইট হয়েছি আমি, আমি যাচ্ছি, পুরোটা তুলে ধরবো পুরুলিয়া গিয়ে সাইট সিন সমস্ত কিছু কিন্তু দেখবো। তো গাড়ি রেডি হচ্ছে, এক্ষুনি আমরা বেরিয়ে যাবো। রাত দশটা বাজে। মধ্যমগ্রাম পৌরসভা ঠিক তার সামনে এই হচ্ছে প্রমা ট্রাভেলস, এখান থেকেই রওনা দেওয়া শুরু। মেম্বাররা এখানে আছে। একটু শুনে নি দাদা, কোথায় আমরা যাচ্ছি? কোথায়?
Purulia.
পুরুলিয়া। পুরো সাইট সিন সব তো দেখা হবে। কদিনের জন্য?
তিন দিন, তিন দিনের জন্য।
দু তিন দিন হচ্ছে। ভালোই, সবাই সমস্ত মেম্বাররা আছে বাসের মধ্যে, আরও অনেকেই আছে, সবার দেখা হবে। সেখানে গিয়ে সমস্ত মজাটা তুলে ধরবো। আর আপনাদের এই যে সংস্থাটার নাম একবার বলে দিন।
Young recreation club. Young recreation club, Madhyamgram Chowmatha.
Young recreation club, ঠিক আছে। চলুন তাহলে এই বাসে করেই বেরোনো হচ্ছে। আমিও যাচ্ছি দাদাদের সাথে। আচ্ছা, নারকেল ফাটানো হলো, একদম যাত্রার শুভারম্ভ এখনই হবে, সেই হিসেবে নারকেল কিন্তু ফাটানো হলো। নারকেল ফাটানো একটা শুভ জিনিস, যে কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু নারকেল ফাটানোটা দেখে থাকি, এটা একটা খুব শুভ লক্ষণ। সবাই বেশ আনন্দ করতে যাচ্ছে। এখানে সমস্তটা অ্যাটেন্ডেন্সের ব্যাপার হচ্ছে, সবাই আছে কিনা সেই জিনিসটা একবার যাচাই করে নেওয়া হচ্ছে। আচ্ছা, এবার বাসের মধ্যে উঠে যাচ্ছি। বাহ, বাসটা বেশ সুন্দর। সব দেখবো এখানে, একটু দেখিয়ে নি। এই যে ড্রাইভার আমাদের পুরো জিনিসটা, যিনি আমাদের খুব মানে সুস্থভাবে পৌঁছে দেবেন, সেই দাদা এখানে আছে। দাদা, শরীর ঠিক আছে তো আপনার? একদম ওকে, ঠিক আছে, ভালোভাবে চালাবেন সবাই, আমরা যাচ্ছি। আর কোনোরূপ অসুবিধা হলে বলবেন।
পরে বন্ধ করে দিবি। সামনে দুটো ফাঁকা আছে জায়গা, ওটা চলে যাবে কিছু। সামনে ফাঁকা আছে,
লাইট জ্বলছে না কেন?
সমস্ত মেম্বারদের ব্যান্ড দেওয়া হচ্ছে, এটা একটা বেশ ভালো মজার ব্যাপার তো হচ্ছেই।
আর জানি ঘরের মাঠে
এই ব্যান্ড দেওয়া হচ্ছে,
আমি নিয়েছি দাদাকে দাও।
Thank you. হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ব্যান্ড দেওয়া হলো। দেখা যাক।
আরে ভাই দু লাখ লাগবে আরো।
আচ্ছা, গাড়ি একটু দাঁড়ালো, সাড়ে এগারোটা বাজে, এখন রাতের খাবারটা সবাই সেরে নেবে। এই হচ্ছে বাস। চলো, রাতের খাওয়া কমপ্লিট সবার, এখন আবার গাড়িতে উঠবে, তারপরে আবার জার্নি শুরু হবে, তাই তো? কটা বাজবে গো পৌঁছাতে? ভোর পাঁচটা। বনলতা, তাদের হোটেল রেস্টুরেন্ট সবই আছে এখানে। এখানে সবাই এখানে দাঁড়ানোর একটা স্পেশাল কারণ হলো
ঠিক আছে, আমি দুটো।
একটু বাইরে, হ্যাঁ,
বন্ধ করে দেন।
হেভি চড়াই। আরে এ দশ পাঁচ মিনিটের যাত্রা বিরতি, আসো।
আহ, দারুণ জায়গা, ও সেই জায়গা, সেই জায়গা, দারুণ,
বাবা খাড়াই তো দেখিস ঋষি সামনে থেকে।
বিশাল বিশাল টার্নিং গুলো দারুণ ছিল এখানে।
আসো আসো ঋষি আসো। এই ওখানে বাঘ আছে, বাঘ।
সব ভিডিও করে নি।
হ্যাঁ সবাই ভুলভাল,
আহা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ,
হাত পা আড়ষ্ট, বোম্বাদা নাচছে দেখো, আড়ষ্ট হাত পা।
চল
ডান দিকে এইদিকে হবে অসীম, এইদিকে এইদিকে,
হুম, এই যে এই দেখাচ্ছি, এই যে
ডান দিকে একটা মানে রাস্তার
ওখানটা গ্যাপ আছে, ওই ফাঁকা জায়গা ওখানটা রাখুন।
চলো, চল একটু এবার একটু বাইরের দিকে নামি। বাহ, দারুণ জায়গা।
নিচে নিচে বললাম না,
নিচে নামতে হবে। আচ্ছা, এখান থেকে নেচার, আচ্ছা নেচার ফোর, এই হচ্ছে বোর্ড করা আছে নেচার ফোর। আর সুন্দরভাবে এখান থেকে নিচে নামতে হবে, দারুণ লাগবে জায়গাটা।
এই যে গাড়ি এখানে থাকলে
কেমন হলো জার্নি? কেমন? দারুণ না?
তো আমরা চলে এলাম, তাই তো?
হ্যাঁ, পৌঁছে গেলাম নেচার ফোর,
আমরা এসে গেছি, আর কয়েক পা
কয়েক পা, ঠিক
সারা রাত জার্নি করে আমরা অবশেষে একদম প্রকৃতির কোলে চলে এসেছি, আর মাত্র কয়েক পা।
ঠিক। ফাইনালি কিন্তু পুরুলিয়া যে অযোধ্যা পাহাড়, সেখানে কিন্তু পৌঁছে গেলাম আমরা সবাই। সবাই লাগেজ নিয়ে যাচ্ছে, যেখানে রুম রেন্টে নেওয়া হয়েছে সেখানে কিন্তু সবাই যাচ্ছে।
জানি ও তো আমি তো তুলে দিয়েছি।
Happy journey.
এই যে তুই রেগে গেছিস এই করে বলেছি না।
চলো, এখানেই কিন্তু আমাদের সেই ঘর নেওয়া হয়েছে, রিসেপশন নেচার ফোর। আর ফোন নম্বরটা এখানে দেওয়া আছে। যদি এই রিসর্টে বা এই যে যে জায়গাটা আছে এখানে যদি ভাড়া নিতে চাও তাহলে কিন্তু ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। আর একদম সামনেরটা কিন্তু এতটাই সুন্দর, রাত্রিবেলায় এই টুনি লাইটগুলো জ্বলবে, আরও সুন্দর লাগবে দেখতে।